ভারত যেখানেই বাংলাদেশকে বাধা দিয়েছে, সেখানেই বাজিমাত করেছে বাংলাদেশ। প্রথমত, ভারত থেকে বাংলাদেশে গরু রপ্তানিতে নিষেধাজ্ঞা রয়েছে, তাই বাংলাদেশ এখন গরু ছাগল উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। আবার পেঁয়াজ নিয়ে ভারতের নোংরা রাজনীতির শিকার বাংলাদেশ এখন মেড ইন বাংলাদেশ পেঁয়াজের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পথে। এমন অবস্থায় বিশ্লেষকরা বলছেন, ভারতের যে কোনো বাধা বাংলাদেশের জন্য আশীর্বাদে পরিণত হচ্ছে। সম্প্রতি দেশে রেকর্ড পরিমাণ পেঁয়াজের উৎপাদন হয়েছে। 2020-21 অর্থ বছরে দেশে প্রায় 32 লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হয়েছে, যা এখন পর্যন্ত দেশের ইতিহাসে সর্বোচ্চ। আগামীতে এই উৎপাদন আরও বৃদ্ধি পেয়ে ভারত নির্ভরতা আর থাকবে না বলে আশা করা হচ্ছে। কিন্তু শুধুমাত্র উৎপাদন বৃদ্ধির মাধ্যমে কি পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণতা অর্জন হওয়া সম্ভব? 2019 সালে ভারত যখন হঠাৎ করেই কোনো পূর্ব ঘোষণা ছাড়া পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, তখন ভালোই বিপদে পড়ে যায় বাংলাদেশ। কেননা দেশের পেঁয়াজের চাহিদার এক তৃতীয়াংশই ছিল আমদানি নির্ভর, যা পুরোটাই ছিল ভারত নির্ভরতা। হঠাৎ করে ভারতের রপ্তানি বন্ধ করায় বেশ বিপদে পড়তে হয় বাংলাদেশকে। চাহিদার থেকে যোগানের অপ্রতুলতার কারণে লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে পণ্যটির দাম। 300 টাকা পর্যন্ত দাম উঠে এক কেজি পেঁয়াজের। তখনই সরকার পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণ হওয়ার পরিকল্পনা করে। পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য 2020-21 অর্থবছর থেকে 2023-24 অর্থবছর পর্যন্ত 4 বছর মেয়াদী রোডম্যাপ তৈরি করে কৃষি বিভাগ। লক্ষ্য স্বয়ংসম্পূর্ণ হওয়া। বর্তমানে দেশে পেঁয়াজের চাহিদা 35 লাখ মেট্রিক টনের মতো, যেখানে গত অর্থ বছরে পেঁয়াজের উৎপাদন ছিল 32 লাখ মেট্রিক টন, যা 19-20 অর্থ বছরের থেকেও 6 লাখ টনের বেশি। এই বিপুল পরিমাণ উৎপাদনের কারণে পেঁয়াজ উৎপাদনে মার্কিন যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে বিশ্বের তৃতীয় স্থান দখল করে নেয় বাংলাদেশ, যেখানে চীন 200 মেট্রিক টন ও ভারত 85 মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন করে প্রথম ও দ্বিতীয় অবস্থানে আছে। এই বিপুল পরিমাণ উৎপাদনের কারণে যেমনি দেশে ঘাটতি পূরণ হয়েছে, তেমনি বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রাও সাশ্রয় হয়েছে। স্বাভাবিক দৃষ্টিতে মনে হতে পারে যে উৎপাদনের ধারাবাহিকতা বজায় থাকলে আগামী বছরের মধ্যেই পেঁয়াজে স্বয়ংসম্পূর্ণ হবে বাংলাদেশ। কিন্তু শুধু উৎপাদন বৃদ্ধি করেই স্বয়ংসম্পূর্ণরূপে স্বয়ংসম্পূর্ণ হওয়া সম্ভব নয়। কেননা দেশে যে পেঁয়াজের উৎপাদন হয় তার মধ্যে 20 থেকে 25% পেঁয়াজ সংগ্রহ, পরিবহন, বিপণন ও সংরক্ষণের সময় নষ্ট হয়ে যায়। অর্থাৎ 7 থেকে 8 লাখ মেট্রিক টন পেঁয়াজ এভাবেই নষ্ট হয়ে যায়, যার ফলে অভ্যন্তরীণভাবে দেশের বাজারে পেঁয়াজের যোগান হয় সর্বোচ্চ 25 লাখ টনের মতো। এর ফলে প্রতি বছর বিপুল পরিমাণে আমদানি করতে হয়। এতে যেমন প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা খরচ হয়, তেমনি অন্য দেশের উপর স্বাভাবিকভাবে নির্ভরশীল হতে হয়। সেই সাথে সিন্ডিকেট, দুর্বল বাজার মনিটরিং ব্যবস্থা, ব্যবসায়ীদের নৈতিকতার অভাব, সাধারণ ক্রেতাদের অযথা মজুত করার প্রবণতা, দাম একটু বেশি হলেও দেশি পেঁয়াজে অনাগ্রহ। অনেক সময় দেখা যায় যে আমদানি করা পেঁয়াজের থেকে দেশি পেঁয়াজের দাম কেজিতে 10 থেকে 15 টাকা বেশি হলেও সাধারণ মানুষ আমদানি করা পেঁয়াজের দিকেই ঝুঁকে ইত্যাদি এই সমস্যাকে আরও জটিল করে তুলেছে।
শীতকাল হচ্ছে দেশের পেঁয়াজ উৎপাদনের আদর্শ সময়। এই সময় সবথেকে বেশি পেঁয়াজ উৎপাদন হয়, কিন্তু আধুনিক সংরক্ষণের অভাবে সারা বছর পেঁয়াজ সংরক্ষণ করা যায় না। তাছাড়া দেশের সব অঞ্চলে পেঁয়াজ উৎপাদনের জন্য উপযুক্তও নয়, কেননা পেঁয়াজের আদর্শ ভূমি হলো মধ্য উঁচু ভূমি। বেশি উঁচু ভূমি বা বেশি নিচু জমিতে পেঁয়াজের ভালো উৎপাদন হয় না। তাছাড়া জমিতে পানি জমে থাকলে সহজেই পেঁয়াজ নষ্ট হয়ে যায়। এর জন্য ইচ্ছে থাকলেও দেশের সব জমিতে পেঁয়াজের চাষাবাদ সম্ভব নয়। এর জন্যই দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে পেঁয়াজের উৎপাদন সবচেয়ে বেশি হয়ে থাকে। পেঁয়াজ বীজের সংকট ও অত্যাধিক দাম স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে অন্যতম বড় বাধা বাংলাদেশের। বর্তমানে দেশে বাৎসরিক 1100 টন বা এর কিছু বেশি পেঁয়াজের বীজের দরকার হয়, কিন্তু এই চাহিদার মাত্র 5 থেকে 6 টন সরকারিভাবে এবং 50 থেকে 60 টন বেসরকারিভাবে উৎপাদিত হয়। বাকিটা কৃষকরা উৎপাদন করে থাকে। এতে করে যেমন সঠিক গুণগত মানের বীজের উৎপাদন হয় না, তেমনি বীজের বাজারের উপর ও কোনো নিয়ন্ত্রণ সম্ভব হয় না, যার ফলে পেঁয়াজের মৌসুমে বীজের দাম কৃষকদের নাগালের বাইরে থাকে। তাছাড়া অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে পেঁয়াজ বীজের উৎপাদনও অনেক কম। বর্তমানে দেশে হেক্টর প্রতি বীজের উৎপাদন মাত্র 250 থেকে 370 কেজি, যা পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় খুবই কম। এতে করে যেমন কৃষকেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি উৎপাদন খরচও বৃদ্ধি পাচ্ছে। পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণতা হওয়ার প্রধান বাধা হল ব্যবসায়ী ও মধ্যস্থতাকারীরা। বাজারে চড়া দামে বিক্রি হলেও কৃষকেরা সবসময় প্রকৃত মূল্য পায় না, কেননা পেঁয়াজ সংগ্রহের পর থেকে 3 থেকে 4 বার হাত বদল হয়, ওই পেঁয়াজ সাধারণ ক্রেতাদের হাতে পৌঁছায়। এতে করে মধ্যস্থতাকারী ভালো লাভ করতে পারলেও কৃষকেরা লাভ করতেই পারে না বা করলেও খুবই সামান্য, যার ফলে সাধারণ কৃষকেরা পেঁয়াজ চাষের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে।